নাক তো ধরবেই, প্লাস অনেকেই আবার মনে করে যে এই ময়লা এদিক থেকে যাবো, এই যে গন্ধ হবে। তো দেখেন এই ময়লাগুলা কিন্তু এখান থেকে মাথায় করে করে ওনারা পৌরসভার গাড়িতে তুলতেছে এবং এটা নিয়ে যাবে নির্দিষ্ট একটা জায়গায়। তো আমার যেটা আসলে ভিডিও করার উদ্দেশ্য, আমার ভিডিও করার উদ্দেশ্যটা মূলত এনাদেরকে দেখানো না, দেখানো হচ্ছে যে এই ময়লাটা এখানে না ফেলিয়ে যদি একটা নির্দিষ্ট একটা জায়গায়, যেখানে কিনা আপনার শহরের বাইরে, যেখানে লোকালয়ের বাইরে মানুষ চলাচল করে না, রাস্তার উপরে এমন ওপেন না, যে জিনিসটা আমাদের পরিবেশেরও ক্ষতি করতেছে, আবার আমাদের একটা দুর্গন্ধ কেমন একটা একটা কেমন আনসিচুয়েশন, রাস্তা দিয়ে গেলে নাক ধরতে হয়। আবার অনেকেই এই নাক ধরবে এই কারণে ময়লা ফেলার জন্য এদিক দিয়ে আসবে না, রাস্তা দিয়ে যাবে না, এরকম অনেক দিক দিয়ে ঘুরে আসে। এই যেমন প্রতিদিন এদিক দিয়ে যাওয়ার সময় দুর্গন্ধ লাগবে। এই দেখেন এই মানুষটার রিয়াকশনটা দেখেন, তার নাক মুখ আটকে ফেলছে, দেখলেই বোঝা যায়। দেখেন এই যে এ পাশে হচ্ছে মেন রোড, এই যে লোকজন যাচ্ছে, এই মেন রোড থেকে বেশি দূর না, একশো গজ দূরেই ময়লার এই গাড়ি। কাকা, এই ময়লা এখানে কতদিন ফেলায় বলতে পারবেন?
দিন হলেই
হ্যাঁ,
দিন হলেই
তো পৌরসভার লোকজনের কি জায়গা নাই? জায়গার অভাব হয়ে গেছে? এটা এমন একটা জায়গায় ফেলাইতে পারে যে এই জায়গার লোকজন নাই।
তো আমরা কই আমরা কই আমরা
হ্যাঁ, আপনারা কাদেরকে বলেন? এখানে মূলত ফেলায় কারা? পৌরসভার ওই যে ছোট ছোট ভ্যান নিয়ে এসে নিয়ে এসে এখানে ফেলায়, এখানে ফেলায়, আর পরে ওনারা গাড়ি করে নিয়ে আবার চলে যায়, তাই না? তো মোটামুটি দশ দশ বছরে এই রাস্তায় ফেলাইতেছে ময়লা। আপনি দেখতেছেন, আপনারা কি নিষেধ করছেন?
হ্যাঁ, নিষেধ করে তোরা ফেলানি বন্ধ করে দিয়েছি আমার।
তো এটা কোনো কথা হলো? ময়লাটা এমন একটা জায়গায় ফেলানো উচিত যে জায়গা মানুষের, এই ময়লার কারণে দেখেন এদিক দিয়ে হাঁটে আসতে একজন নাক ধরতেছে। হ্যাঁ, এই যে বাড়ি ঘরের অসুবিধা, এই যে গন্ধ টন্ধ, এটা এমন একটা জায়গায় ফেলানো উচিত ওনাদেরও মাথায় করা লাগবে না, একবারে গাড়িতে করে নিয়ে যায় সেই জায়গায় ফেলাই দিবে, সেই জায়গায় থাকবে। এখান দিয়ে রাস্তা দিয়ে যাওয়া যায় না, লোকজন নাক ধরে, বাচ্চারা স্কুলে যাওয়া, এখানে আশেপাশে যে কত বাড়ি ঘর আছে তাদের চলাফেরা, সবকিছু মিলাই তো অসুবিধার মধ্যেই আছে। আমি আসলে ঠিক আছে চাচা, আল্লাহ হাফেজ। আমি আসলে এখানে কর্তৃপক্ষদেরকে, যারা কর্তৃপক্ষ আছে পৌরসভা, তাদেরকে অনুরোধ করব যে এই ময়লা এভাবে আসলে এখানে না ফেলানোই উচিত, কারণ জিনিসটা দেখতেও খারাপ লাগে, আবার আমাদের পরিবেশও নষ্ট হচ্ছে। এবং মাস্ক ছাড়া নাক না ধরে এখানে চলাচল করতে। এই যে এই যে গাড়ি।